হঠাৎ করে বিনা নোটিশে কোনো রকম কোনো প্রিপারেশন ছাড়াই চলে এসেছি বাড়িতে। আর গ্রামের বাড়িতে এসে এত পরিমাণ খাওয়া দাওয়া করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর বেশ কিছুদিন পর আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি যেহেতু ভিডিও বানাই, মাঝে মাঝে কেন জানি হারিয়ে যাই, আবার মাঝে মাঝে আপনাদের মাঝখানে ফিরে আসি। তো বিনা নোটিশে কোনো রকম কোনো প্রিপারেশন ছাড়া হুট করে আমরা বাসা থেকে বের হয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মূলত আমাদের গ্রামের বাড়ি যাব, আর সেখানে যাওয়ার জন্য আমরা এই তো বাসে উঠে পড়েছি। আর যেতে যেতে আমরা পদ্মা ব্রিজ দেখতে দেখতে এনজয় করতে করতে যাচ্ছি। কোনো প্রকার কোনো প্রস্তুতি নেই, হুট করে মনে হলো বাড়িতে যাব আর তাই চলে এসেছি। আর বাড়িতে আসার পরে খাওয়া দাওয়ার উপরেই আছি, তাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে সুযোগ পাচ্ছি না। তবে এই তো আমরা এখানে ব্রেক নিয়েছিলাম, আর এখানে ব্রেক নিতে নিতে চাঁদটা দেখছিলাম আকাশে, আর মনে হচ্ছিল ছোটোবেলার কথা। ছোটোবেলায় যেমন মনে হতো যে চাঁদ আমার সাথে সাথে যাচ্ছে, আর আজও ঠিক তাই মনে হচ্ছিল। তো এই তো বাড়িতে আসার পর একটার পর একটা মায়ের হাতের রান্না, মানে শাশুড়ি মায়ের হাতের খাওয়া দাওয়া করছি। আর এর মাঝখানে আপনাদের কথা ভুলেই গিয়েছি। তো হঠাৎ কী কারণে বাড়িতে চলে এলাম সে কথা তো বলবোই, তবে তার আগে বলে নিই, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের লেবু, আর এটা মেখে নিচ্ছিলাম। এটা কিন্তু অনেক অনেক মজার ছিল। তো এই ফার্স্ট টাইম আমাদের বাড়ির গাছের লেবুটা খেলাম, কারণ হচ্ছে এর আগেও লেবু হয়েছে বাড়ির গাছের, কিন্তু এত বেশি টেস্টি হয়নি, সেগুলো কেন জানি পাকতো না। তো এইবার হয়তোবা অনেক বৃষ্টি হওয়ার কারণে লেবুটা বেশ সুন্দর পেকেছে, আর অনেকগুলোই আছে গাছে। তো সেগুলো এখনও পেকে পারিনি, যাওয়ার সময় ভেবেছি কিছু নিয়ে যাবো। আর এদিকে তালের পায়েস বানিয়েছিল, তারপরে সন্ধ্যায় আবার এই তো আমাদেরকে পপকর্ন বানিয়ে দিয়েছে। তো এত এত খাবার দাবার, তার মধ্যে আসলে অনেকদিন পর এসেছি, সব কিছু মিলিয়ে অনেক বেশি এক্সাইটেড। অনেকদিন বলতে ভুল হবে, আমরা কোরবানির ঈদে এসেছিলাম, আর আজ হচ্ছে হাঁস রান্না করবে। তো আমি কিন্তু এখানে অনেক কয়েকদিনের ভিডিও ফুটেজ নিয়েছি, একদিনে আসলে ওইভাবে ভিডিও করা সম্ভব না, তাই হচ্ছে কিছু কিছু ভিডিও আর কি এক এক দিনে নিয়েছি। তো সেটা নিয়েই হচ্ছে এইভাবে ভিডিওটা বানিয়েছি। আর আজ আমাদের এখানে ঐতিহ্যবাহী হাঁস আর সেমাই পিঠা রান্না করা হবে, তো সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এজন্যই কিন্তু আমি হচ্ছে আমার শাশুড়ি মায়ের রান্নাঘরে ক্যামেরা নিয়ে চলে এসেছি। ক্যামেরা বললে আবার অনেক বেশি উপরে উঠে যাব, তাই না? আমি আমার বিখ্যাত মোবাইলটা নিয়ে চলে এসেছি, আর আমি এখানে ভিডিওটা করে নিচ্ছি। তো আম্মু হচ্ছে ফার্স্টে তেল দিয়ে দিয়েছে, আর তারপরে হচ্ছে এর মধ্যে সব ধরনের মশলা একে একে দিয়ে দিয়েছে, আর দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে।
তারপরে হচ্ছে এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সবই দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে হচ্ছে এইটা ভালোভাবে আরেকটু কষিয়ে নিয়ে এর মধ্যে যে হাঁসের মাংসটা একদম দিয়ে দিচ্ছে। আর আমি কিন্তু এটা পরিষ্কার করেছি, আমি যে একেবারে কোনো কাজ করছি না, শুধু ঘোরাঘুরি করছি আর খাওয়া দাওয়া করছি তা কিন্তু না। আমি হচ্ছে হাঁসটা বেছে পুড়িয়ে একদম ক্লিন করে দিয়েছি। তারপরে হচ্ছে আম্মু ওটাকে কেটে বসিয়ে দিল। তো এই তো। আর পিঠাটা হচ্ছে আগে থেকে বানানো ছিল, মানে আমার মামি শাশুড়ি উনি হচ্ছে বানিয়ে পিঠাটা দিয়ে গিয়েছিল, আর আম্মু ওইটা সংরক্ষণ করে রেখেছিল যে আমরা আসলে ওইটা আমরা খাবো। তো তখনই হচ্ছে আপনাদের ভাইয়া হাঁসটা নিয়ে আসলো বাজার থেকে, আর তারপরে হচ্ছে আমরা এটা রান্না করলাম আর ওই পিঠা দিয়ে খেয়ে ফেললাম। তো আমার আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।